নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। নতুন একটি পর্ব দেখার জন্য আবারও অনেক স্বাগত। আশা করছি আমার এই আজকে যে রেসিপিটি তৈরি করব আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আমি আজকে কি করব। তো বন্ধুরা দেখো, এই যে দেখতে পাচ্ছ এটা কি শাক বলো তো? এটা হচ্ছে মেথি শাক। আর এই মেথি শাকগুলো এবার আমার বাড়িতে এখনও হয়নি, তো এগুলো বাজার থেকে কিনে এনেছি। আর এখানে দু আটি মেথি শাক আছে। আর মেথি শাকগুলো খুবই কচি, একদম নরম। তো এগুলো দিয়ে খুব সুন্দর হবে রেসিপিটি যেটা রান্না করব। আর এই রেসিপি দিয়েও এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, কথা দিচ্ছি। আপনারা একবার ট্রাই করে দেখবেন এই রেসিপিটা আমি যেভাবে তৈরি করছি ঠিক সেইভাবে তৈরি করার চেষ্টা করবেন। তো চলুন কিভাবে শুরু করছি, মানে তৈরি করছি সেটাই দেখাবো।
এখন তোরা এখানে সমস্ত কিছু নিয়েছি, মানে যেগুলো দিয়ে রান্না হবে। তো যে দেখো মেথি শাক দু আটি নিয়েছি, আর এখানে নিয়েছি এই যে একটা বেগুন, এখানে আমি কয়েকটা আলু নিয়েছি, 3টা আলু, দুটো পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা। এটা পরিমাণ বুঝে দিতে হবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করে। তো দেখো এই সমস্ত সবজিগুলোকে আমি ভালো করে কেটে নেব।
প্রথমে আমি শাকগুলো বেছে নেব। আর শাকগুলো এতটাই নরম, একদম কচি, এইগুলো ডোগা সমেত সবগুলোই দেওয়া যাবে। তো ভালো ভালো দেখে এই যে দেখো ডোগা ডোগা সমেত দিয়ে দিচ্ছি। এক আটি শাক বাছা হয়ে গেছে, এই যে দ্বিতীয় আটিটাও বেছে নিচ্ছি। এগুলো সেরকম কিছু একটা ফেলানো যায় না, এটা পুরোটাই দেওয়া যায়, কারণ নরম একদম ডোগাগুলো, একদম কচি কচি শাক। তো এই শাকগুলো খেতেও দারুণ হবে, রান্না করার সময় অনেকটাই গলে যাবে, সুন্দর হবে খেতে। দেখো দু আটি শাক বেছেছি, এই যে এতটা শাক হয়েছে। তো এটা দিয়ে হয়ে যাবে, কারণ আমাদের বাড়িতে বেশি লোক নেই, আমরা তিনজন বড়রা খাবো। তো এটা অনেকটা হয়ে যাবে, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তারপরও আরও তো সবজি থাকবে। যাই হোক, এবার শাকগুলোকে ভালো করে বেছে তো নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা সবজিগুলো ভালো করে কেটে নিয়েছি, একটু কুচি কুচি করে ধীরে ধীরে করে কেটে নিয়েছি। লঙ্কা, পেঁয়াজ সবই কেটে নিয়েছি। এখানে আমি এই যে শাকগুলোও একটু বড় বড় করে কেটে নিয়েছি, একদম ছোটও না। তো এবার আমার রান্না করার পালা। তো একটা কড়াই গরম করে নিয়েছি, উনুনে রান্না করছি। আর কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি শুধু। পেঁয়াজটাকে অল্প সময় একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা একটু ভেজে নিলাম, বেশি একটা ভাজিনি। তো এর মধ্যে এবার সব সবজিগুলো দিয়ে দেবো, যেমন আলু, বেগুন আর হচ্ছে লঙ্কাটাও এর সঙ্গে একসঙ্গে ভেজে নেব।
এর সঙ্গে নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদও দিয়ে দেবো এর সঙ্গেই। এবার ভালো করে একটু ভেজে নেব, একটুখানি ঢেকে দেব, ঢাকাটা তুলে দেব। দেখো সবজিগুলো সুন্দর একটু ভাজা হয়ে গেছে, আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দেব। শাকের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, কোনো ব্যাপার না, এটা শুধু বেগুন দিয়ে করলেও বেশি হয়, তো আমি এর সঙ্গে আলু ব্যবহার করেছি। আর পেঁয়াজটা তো অবশ্যই দিতে হবে। আর এইভাবে ছোট মাছের চচ্চড়ির সঙ্গে খেতেও ভালো লাগে, বা শুধু এটাকে শুধু শাকটা ভাজাও ভালো লাগে। আমার তো বেশি এইভাবেই ভালো লাগে, তাই আমি এইভাবেই করছি। এইভাবে কিছু সময় নেড়ে চেড়ে নিলেই শাকগুলো নেতিয়ে যাবে, আর শাকের থেকেও একটু জল বেরিয়ে যাবে, ওতে সেদ্ধ হয়ে যাবে শাকগুলো। দেখো বন্ধুরা, শাকটা কত সুন্দরভাবে হয়ে গেছে, একদম নেতিয়ে নরম হয়ে গেছে। আর সবজির সঙ্গে শাকটাও ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। যাই হোক, কমপ্লিট। এবার নামিয়ে নেব।
তো বন্ধুরা, তোমরাই বলো আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের। যদি রেসিপিটি ভালো লেগে থাকে এই মেথি শাকের রেসিপিটি অবশ্যই তোমরা একবার কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও, সাথে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।